নজর রাখবো এই মুহূর্তে বাংলার খবরের দিকে। কুলতলি জুড়ে কুমিরের আতঙ্ক এবং প্রত্যেকটা দিন তাদের আতঙ্কের মধ্যে থাকতে হচ্ছে কুলতলিবাসীদের। যদিও সেক্ষেত্রে বন দপ্তরের পক্ষ থেকে তৎপরতা লক্ষ্য করা গেছে এবং এই মুহূর্তে অবশেষে বন দপ্তরের জালে একটি কুমির উঠে এসেছে। কুলতলির ময়রাচক গ্রামে কুমিরের আতঙ্ক। ময়রাচকের বাসিন্দা দিলীপ দোলই তিনি দেখতে পায় যে তার পুকুরে নামছে কুমির। এরপরই খবর দেওয়া হয় বন দপ্তরকে এবং বন দপ্তরের কর্মীরা এসে পুকুরটির জল মেশিন দিয়ে জল তুলে নিয়ে এবং সেখানে লাইনের জাল খাটিয়ে খবর দেওয়া হয় বন দপ্তরকে। রাতভর চেষ্টায় অবশেষে সকাল প্রায় 5.5 ফুট কুমির ধরা পড়ে বন দপ্তরের হাতে। কি রয়েছে বিস্তারিত শুনুন।
কোথা থেকে ধরলেন?
এই জায়গাটার নাম ময়রা চক, গোপালগঞ্জ জিপির মধ্যে পড়ে এবং ডোঁজোড়া দুটো গ্রাম পঞ্চায়েতের মিডিলে আর কি।
এই কোন নদী থেকে এসছে?
এটা মাতলা নদীতে এসছে।
এই খবর দিল কারা?
এখানকার লোকেরা খবর দিয়েছে, আমরা দেরান্দার এসে কুমিরটাকে সবার সহযোগিতা, পাবলিক এবং আমাদের স্টাফ সবাই সহযোগিতা করে কুমিরতে জালটা দিয়ে কুমিরটা ধরা হয়েছে।
ছাড়া হবে কোন জায়গায়?
এটা ডিপার্টমেন্ট যেখানে নির্দেশ দেবে, এখন ডিপার্টমেন্টকে আমরা জানাবো, ডিপার্টমেন্ট যেখানে নির্দেশ দেবে কুমিরটা সুস্থ সবল সব ভালো আছে।
কত বছর বয়স হবে কুমিরটার?
বয়স আনুমানিক 6.5 বছর হবে, মেয়ে কুমির।
কি নাম আপনার?
আমার নাম Mohammad Abu Jafar Molla, Piyali beat officer.
আপনারা শুনলেন বিট অফিসার আবু জাফর মোল্লার বক্তব্য এবং এই কুমিরটিকে দেখে যথারীতি আতঙ্কের মধ্য দিয়ে একটা ছিলেন কুলতলিবাসী এবং তারপরই বন দপ্তরকে খবর দেওয়া হয়। সাথে সাথে বন দপ্তরের কর্মীরা তারা ছুটে আসেন ঘটনাস্থলে। এরপর 5.5 ফুটের সেই কুমিরটিকে ধরেছে বন দপ্তর এবং এই পরবর্তীতে কুমিরটির সুন্দরবনের গভীর জঙ্গলে ছেড়ে দেওয়া হয়েছে, যা বন দপ্তর সূত্রে খবর। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।